Better হয়েছে।
অনেক বেটার হয়েছে, তাই না বাবা?
হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার ইদানিং যা অবস্থা, একেবারে শেষ পর্যায়ে চলে আসছি আমি। ছেলের জন্য কাপ কেক বানিয়েছি গতকাল, বেকিং পাউডারই দেইনি, দেখতেই পাচ্ছেন কেক একদম ফুলে ওঠেনি। তারপর আবার সেকেন্ড টাইম আমি সুন্দর করে কাপ কেক বানালাম, নতুন কেকটা দেখতে এরকম লাগছে। ইদানিং আমি একদম প্রেগনেন্সি শেষে চলে আসছি এবং আমার এক কাজ দু তিনবার করতে হচ্ছে, আমি ভুলে যাচ্ছি কি কি যে হচ্ছে আমার সাথে।
কেমন হয়েছে?
ভালো।
ভালো, মজা হয়েছে? অনেক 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 আমি।
Do we still remember the butterfly?
Yes. দাঁড়াও তো, দাঁড়াও, আমি সবাইকে তোমার এই আওয়াটা দেখাই।
And the dead. Better হয়েছে।
অনেক বেটার হয়েছে, তাই না বাবা? আহারে সোনা পাখি, এটার হয়তো দাগ থেকে যাবে অনেকদিন। আজকে সে গোসল করলো।
And up here is not for anything.
না, এখানে খুব বেশি একটা নাই। Hair wash করলো।
It's a gone, it's a gone. And Mama.